এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটির RSI দেখেও আমরা বুঝতে পারবো স্টকটি এখনও লো প্রাইজে রয়েছে এবং স্টকটির একটি বিশাল ভলিউম দেখতে পারলাম গত কার্য দিবসে। তো এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করব, আপনারা ধৈর্য সহকারে পুরো আলোচনাটি শুনতে হবে, বুঝতে হবে, তাহলে এই স্টকটি থেকে আপনারা একটা পরিকল্পনা করতে পারবেন। তো চলুন একে একে এই স্টকটির আলোচনা করার পূর্বে গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা করি, যে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। এবং গত কার্য দিবসে আমরা প্রায় সাতশো কোটি টাকার মতন লেনদেন দেখতে পারলাম। আপনারা আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন। এই স্টকটির RSI দেখে বিনিয়োগ করলেও প্রফিট করা সম্ভব হবে। হ্যাঁ, এই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। আমি গত কার্য দিবসের কিছু আলোচনা করার শুরু করি। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসসি এক সূচক তিপ্পান্ন পয়েন্ট তিরাশি প্লাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে দেখতেই পারতেছি ছয়শো নব্বই কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি দুইশো বাহাত্তরটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল সাতাত্তরটি কোম্পানি, পঁয়তাল্লিশটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি প্রথম অবস্থানে ছিল এবং এই সেক্টরটি সাঁইত্রিশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের একত্রিশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর এবং টেক্সটাইল সেক্টরের তিরিশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ফার্মা সেক্টর, ফার্মা সেক্টরের সাতাশটি স্টক ছিল দর বাড়ার তালিকায় এবং পঞ্চম অবস্থানে থাকা ফুয়েল সেক্টর, এই সেক্টরের একুশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল সেক্টরগুলো এবং সব সেক্টরে কিন্তু কিছু না কিছু স্টক কিন্তু ভালো করেছে। বেশিরভাগ আপনারা জানেন যে দুইশো বাহাত্তরটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল, বেশিরভাগ কোম্পানির এই সেক্টরে কিন্তু কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল। এ ছিল গত কার্য দিবসের কিছু আলোচনা। এখন আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের আলোচনার যে স্টকটি সেটি IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির একটি বিশাল ভলিউম দেখতে পারলাম। বিশাল ভলিউমটি এরকম যে বেশ কিছুদিন পর একটি ভালো ভলিউম দেখতে পারলাম। আর এই স্টকটি গত কার্য দিবসে চুয়ান্ন টাকা চল্লিশ পয়সাতে ক্লোজিং হয় এবং এই স্টকটির ন্যাব রয়েছে তেরো টাকা একত্রিশ পয়সা। এটি একটি জোন ক্লোজিং কোম্পানি এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে ষোলো পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে বারো পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে নয় পয়সা। কোম্পানিটি গত অর্থ বছরে পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই কোম্পানিটি IT সেক্টরের একটি স্টক এবং এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে চার কোটি নিরানব্বই লক্ষর মতন। এখন পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি বাইশ লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে আরও অনেক তথ্য জানাবো। জানাবো স্টকটির RSI কত, যে RSI দেখে আমরা বুঝতে পারবো স্টকটি আপে রয়েছে না লো প্রাইজে রয়েছে। তো চলুন আমরা একে একে আরও আলোচনা শেষ করি। আজকের আলোচনার যে স্টকটি DAFODILCOM কম্পিউটার, DAFODILCOM কম্পিউটার স্টকটির বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বাউন্ন টাকা সর্বনিম্ন প্রাইজে আসে, আর বর্তমানে চুয়ান্ন টাকা আশি পয়সা। তার মানে প্রাইস যে খুবই লো প্রাইজে রয়েছে সেটি কিন্তু আমরা বুঝতে পারতেছি, RSI এর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো। এই কোম্পানিটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বাউন্ন টাকা সর্বনিম্ন প্রাইস এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল ছিয়াশি টাকা পর্যন্ত। IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার ছয় সালে। কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আর এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি তাদের স্টক ডিভিডেন্ড থেকে ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার ছিল বেশি পরিমাণ এবং স্টক ডিভিডেন্ডও কিন্তু দিয়ে আসছিল। আর এই কোম্পানিটি দুই হাজার দশ সালে একটা একটি রাইট ইস্যু হয়। আর এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, লং টাইমের জন্য কোনো লোন নেই। চমৎকার একটি অবস্থান। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন কেমন ধরনের পণ্য বাজারজাত করে থাকে, কেমন ব্যবসা করে থাকে। আর এই কোম্পানিটির ওয়েবসাইটের নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। প্রতিটি স্টকের ক্ষেত্রেই কিন্তু সেম। আর এখন দেখাবো এই স্টকটি, আজকের আলোচনার যে স্টকটি DAFODILCOM কম্পিউটার, এই স্টকটির RSI কত। আপনারা সকলেই অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর RSI স্ট্যান্ডার্ড RSI, এবং এই মুহূর্তে এই স্টকটির RSI রয়েছে সাতচল্লিশ দশমিক শূন্য আট। এখনও বলতে পারি এই স্টকটি লো RSI রয়েছে এবং প্রাইসটিও লো প্রাইসে রয়েছে। তো এই মুহূর্তে এই স্টকটিকে যদি পরিকল্পনা করতে পারেন, আপনারা সকলেই অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর RSI স্ট্যান্ডার্ড RSI. আমরা যদি সত্তর RSI এর আশেপাশে সেল দিতেও যাই তারপরও কিন্তু এখান থেকে ভালো একটি প্রফিট করা সম্ভব হবে। আর এই স্টকটি বিগত বেশ কিছুদিন পরেই কিন্তু একটি ভালো ভলিউম হয়, যে ভলিউমটি আপনারা স্ক্রিনেই দেখতে পারতেছেন যে গ্রিন কালার একটি ভলিউম হয়, এই ভলিউমটিতে কিন্তু আমরা বুঝতে পারতেছি এই স্টকটি হলে ভালো একটা কিছু হবে। যদি আজকের কার্য দিবসে এই ভলিউমের কাছাকাছি হোক, তার থেকে বেশি হোক, যদি হয় তাহলে স্টকটি কিন্তু মার্কেটে ভালো একটি ভূমিকা রাখবে এবং এই যে RSI সত্তর, এই RSI সত্তর টাচ করার সম্ভাবনা থাকবে। এখন কথা হলো স্টকটি চুয়ান্ন টাকা চল্লিশ পয়সাতে ক্লোজিং হয়েছে গত কার্য দিবসে। যদি কোনো কারণবশত স্টকটি ফল করে তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে? এই মুহূর্তে তার সাপোর্ট রয়েছে তিপ্পান্ন টাকা বিশ পয়সা এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয়, ভালো ভূমিকায় যেতে হয়, তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি কত হতে পারে সেটি আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদেরকে জানা রাখতে হবে, জেনে রাখতে হবে এবং এই বিষয়গুলো আমরা ডায়েরিতে এন্ট্রি করে রাখতে হবে। তো আজকের আলোচনার DAFODILCOM এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে চৌষট্টি টাকা নব্বই পয়সা। তাহলে ভালো একটি কিন্তু প্রফিট এখান থেকে অর্জন করা যাবে যদি কিছুটা আমরা বুঝে শুনে বিনিয়োগ করি। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে কতটুকু সহযোগিতা করবে। আর আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেমন আপনারা জানতে পারছেন, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে কিন্তু যুক্ত রয়েছেন। আশা করি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন, কারণ আপনারা যেমন শুনে উপকৃত হচ্ছেন, অন্যরা যেন উপকৃত হয় সেই চেষ্টাটাই করবেন। মানুষ মানুষের জন্য আমরা যেমন নিঃস্বার্থে আপনাদেরকে সহযোগিতা করে থাকি, আপনারাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে নিঃস্বার্থভাবে সহযোগিতা করবেন সবার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকালকে আবার আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত সকলে।